আমরা এখন চারণ কবি মুকুন্দ দাসের বাড়িতে এসেছি। এটা হচ্ছে বরিশালের কাশিপুর বাস স্ট্যান্ডের কাছেই। চমৎকার দেখেন। হ্যাঁ, নতুন নসুল্লা নসুল্লাবাদ। যা হোক, এখানে একটা মন্দিরও করেছে, চারণ কবি মুকুন্দ দাস প্রতিষ্ঠিত কালী মন্দির। এটা হচ্ছে কাশিপুর বরিশাল, স্থাপিত হয়েছে উনিশশো ষোলো সালে, অর্থাৎ একশো নয় বছর আগে, একশো নয় বছর আগে। আমাদের সাথে এই যে পাপড়ি ভট্টাচার্য, যেটা হচ্ছে অসীম ভট্টাচার্যের বোন, সবার ছোট বোন। আমি খুব অবাক হলাম যে এরা তিন বোন এক ভাই, এই চারজন ভাই বোন অত্যন্ত অমায়িক এবং সবচাইতে বলছে যে জেন্টেল। আমি চার এই একে জিজ্ঞেস করি, পাপড়ি ভট্টাচার্য তুমি বলো যে এখানে এসে তোমার তোমাদের এলাকায় তো এটা, এখানে সম্পর্কে কিছু বলো।
এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে। অবশ্য আমাদের এলাকা, কিন্তু আমি এখানে মানে আসছি প্রথম আজকে, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
মক্কার মানুষ হজ পায় না শুনেছি, তা একে দেখলাম। হ্যাঁ, এবার আমরা আতিক হেলাল ভাই থেকেই একটু কিছু নিয়ে বলবে না? আচ্ছা ঠিক আছে, আতিক হেলাল ভাই,
ধন্যবাদ। আমরা বরিশালে এসে এ ধরনের আমাদের যে ঐতিহ্য, আমাদের শিল্প সংস্কৃতির ঐতিহ্য, আমাদের একজন পূর্বসূরি কবি, তার বাড়ি পার হয়ে আমরা যাচ্ছিলাম, স্মৃতিচিহ্ন এখানে আছে, দেখে গেলাম। এটা ভালো লাগে যে দেখে গেলাম, এটা ভেতরে থাকবে, অন্তরে থাকবে যে তার স্মৃতিচিহ্নটা কেমন। এটা কখনো হয়তো আসা আর হবে না। এই সুযোগটা আমরা গ্রহণ করলাম। মুকুন্দ দাসের প্রতি আমরা শ্রদ্ধা জানাই যে আমাদের জন্য তিনি যে কবিতাগুলো লিখে গেছেন সেগুলো আমাদের অনুসরণীয়, অনুকরণীয় অনেক কবিতা তিনি লিখে গেছেন। মুকুন্দ দাসের প্রতি শ্রদ্ধা, বরিশালবাসীর প্রতিও শ্রদ্ধা জানাই যে তার এই স্মৃতিচিহ্নটা সংরক্ষণ করেছেন, ধরে রেখেছেন রাস্তার পাশে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই।